প্রচুর লম্বা ছিল, ও পুলিশের টার্গেটে পড়ে গেছে, সরাসরি তার মাথায় এই জায়গায় গুলি, ওই স্পট ডেড ওখানে। একটা ছেলে সরাসরি টেলিফোন ধরে আমাকে বলে যে আপনার ছেলে মারা গেছে, তাড়াতাড়ি সোহরাওয়ার্দী হসপিটালে যান। এটা শোনার সাথে সাথে কিন্তু আমি সেন্সলেস হয়ে যাই। সৈকত মারা গেছে উনিশে জুলাই শুক্রবার বিকাল তিনটা সাতত্রিশ মিনিটে। সে সরাসরি পুলিশের গুলিতে মারা যায়। ওই দিন আমি অ্যাকচুয়ালি আমার গ্রামের বাড়িতে ছিলাম। আমার গ্রামের বাড়ি হইল চট্টগ্রাম জেলার সন্দ্বীপ থানায়। তো সে আমার অ্যাবসেন্সে আমি দুই সপ্তাহ আগে, মারা যাওয়ার দুই সপ্তাহ আগে আমি সন্দ্বীপ ছিলাম আমার বিভিন্ন গ্রামের বিভিন্ন কাজে, আমার দোকানে ও বসত। তো শুক্রবার বৃহস্পতিবারের দোকান বন্ধ রাখাইছি, কারণ সব জায়গায় গন্ডগোল চলতেছে। শুক্রবারে আমারও জিজ্ঞেস করে, আব্বু দোকান খুলবো? তো আমি মনে করলাম শুক্রবারে তো এমন কোনো গ্যাঞ্জাম কোনো সমস্যা হয় না, আচ্ছা ঠিক আছে বাবা খোলো, অবস্থা খারাপ দেখলে বন্ধ করে আসা পড়বে যেহেতু বাসা কাছে। আচ্ছা ঠিক আছে আব্বু। সকাল মনে হয় সাড়ে দশটা দোকান খুলছে। জুমার নামাজের আগে সে বাসায় চলে গেল, যাইয়া গোসল করে জুমার নামাজ পড়া খাওয়া দাওয়া করে সে আবার দোকান আসছে। তো দোকান আসার পরে হঠাৎ করে দিনের তিনটার সময় আমি টেলিফোন করলাম, কারণ আমার তো বিভিন্ন বন্ধু বান্ধব আছে, ওদের থেকে খবর পাইলাম আল্লাহ করে মসজিদের এখানে প্রচুর গন্ডগোল হইতেছে। তখন আমি ছেলেকে বললাম, আবু তাড়াতাড়ি তুমি বাসায় চলে যাও গা, দোকান বন্ধ করে, গন্ডগোল চলতেছে। কহা আমিও খবর পাইছি গন্ডগোল চলতেছে। তখন সে এই দশ দরজা একটা বন্ধ করছে, লক করছে। ইন the mean time তার কাছে টেলিফোন আসলো, তার এক দোস্ত গুলি খেয়েছে, দোস্তর হসপিটাল নিতে হবে। তখন সে দৌড়াইয়া বাসায় গেছে, শাটার বন্ধ করে নাই, দৌড়াইয়া বাসায় যায় সম্ভবত কোনো কাপড় আর কি বান্দার জন্য, ওই ছেলেরে যে জায়গায় গুলি লাগছে বান্দার জন্য কোনো কাপড় লয়ে গেছে। ওরা মা তখন নামাজ পড়তেছিল, শুধু ওর মাকে বললো যে আম্মু আমার এক দোস্ত গুলি গেছে, আমি ওর লইয়া হসপিটালে যাইতেছি। তো ওরা মা তো নামাজ আর সারে দিয়া কিছু বলতে পারে না। সালাম ফিরানোর পরে ওর টেলিফোন করলো ওর আমার ছেলের কাছে, টেলিফোন রিসিভ করে না। আমার আমার কাছে টেলিফোন করলো, করার পরে বললো যে কি এবার সৈকত তো টেলিফোন ধরে না, তুমি দেখো। আমি করতেছি, এক পর্যায়ে টেলিফোন ধরছে, ওটা আমার সাথে তার লাস্ট কথা। তাহলে আবু দোকান বন্ধ করছো? হ্যাঁ করছো। এখন তুমি কোথায় আছো? আবু আমি নুরজাহান রোডে আছি, আমার এক দোস্তর গায়ে গুলি লিখছে, আমি ওর লইয়া হসপিটালে যাব। তো এটা তার না করে না, তুমি যাইও না, কারণ এইভাবে তো বলতে পারি না তার দোস্ত। তখন বললাম ঠিক আছে তাড়াতাড়ি ওরা হসপিটালে দিয়ে তুমি বাসায় এসে পড়ো, আব্বু ওগুলো যায় না কনা। ও অ্যাকচুয়ালি নুরজাহান রোডের মাথা যায় দোস্তরে খুঁজতেছে, আর ছাত্র তো অন্যান্য পোলাবাইনও আছে, এদের সাথে মিশা যায় খুঁজতেছে। সে আর প্রচুর লম্বা ছিল, ও পুলিশের টার্গেটে পড়ে গেছে, সরাসরি তার মাথায় এই জায়গায় গুলি, ওই স্পট ডেড ওখানে। তারপরে আমি তো বেহুশ হয়ে গেলাম। পাঁচ মিনিট পরে আমার নিজে নিজে আবার ওখানে আমার কেউ ছিল না, কারণ বাড়ির ভিতরে নেট পাওয়া যায় না, বাইরে আসা সামনে পুকুর ঘাটলা, ওখানে বসে বসে কথা বলতেছিলাম আর কি। আমি ওখানে বসার থেকে পড়ে গেছি গা। পাঁচ মিনিট পরে হঠাৎ করে আমি বললাম যে কিরে, আমি এখানে সেন্সলেস হয়ে পড়ে দেখলে তো আমার ছেলের লাশও আমি পাবো না। কারণ একটা ছেলে, আমার ছেলের কাছে যখন আমি টেলিফোন করি নাম্বারে, একটা ছেলে সরাসরি টেলিফোন ধরে আমাকে বলে যে আপনার ছেলে মারা গেছে, তাড়াতাড়ি সোহরাওয়ার্দী হসপিটালে যান। এটা শোনার সাথে সাথে কিন্তু আমি সেন্সলেস হয়ে যাই। এরপরে যখন পাঁচ মিনিট পরে সেন্স আসলো, তখন আমি চিন্তা করলাম কি এই অবস্থা যদি আমি এখানে পড়ে থাকি তো হবে না। ঢাকাতে আমার ভাগ্নে আছে, আমার মেয়ে জামাই আছে, আমার ভাই আছে, ওদের কাছে টেলিফোন করে শুধু এটা বললাম তাড়াতাড়ি সোহরাওয়ার্দী হসপিটালে যান, সৈকত গুলি খেয়েছে, মারা গেছে এটা আমি বলতে পারি নাই। তখন আমি ওই অবস্থায় চারটার দিকে আমি সন্দ্বীপের থেকে রওনা দিলাম। আর ওই যে ছেলের মোবাইল যে ছেলেটা নিয়ে গেছে, ও আমার সরাসরি এটা বললে ও মোবাইল বন্ধ করে দিছে, আর যোগাযোগ করতে পারি নাই। তো যাক, ওই ছেলেটারে ধন্যবাদ, অন্তত ওর কাছ থেকে আমি খবরটা পাই, অন্তত আমার ছেলের লাশটা তো পাইছি। আমার ভাইয়ের কাছে, ভাগ্নার কাছে, মেয়ে জামাইয়ের কাছে কল করার পরে ওরা দশ মিনিটের ভিতরে চলে গেছে সোহরাওয়ার্দীতে, যাইয়া ইমার্জেন্সিতে যাই ওর ডেড বডি পাই আর কি। তাও এই ডেড বডি নিতেও বহুত রকমের ঝামেলা, ওই করতে হবে, পুলিশ আসুক, কারণ পুলিশের জন্য কতক্ষণ থাকবে আর। তারপরে রাতে দশটা এগারোটার সময় লাশ নিয়ে বাসায় আসে না, কারণ ছাত্ররা চাইতেছিল আবার এই লাশ নিয়ে আন্দোলন করবে। আমার ভাগ্নে, আমার ভাই, আমার মেয়ে জামাই দেয় নাই, বলো যে আগে ওরা ধোলাই করে লয়ে একে পুলিশে পর্যন্ত আমাদের কোনো সহায়তা করার নাই। কেস দিছি গত পঁচিশ তারিখ, তো তখন বলছি এটা পঁচিশ তারিখ কেস দিছি, চব্বিশ ঘন্টার ভিতরে এটা আন্তর্জাতিক আদালতে চলে যাবে কেস। কিন্তু এখন পর্যন্ত আদালতে, আন্তর্জাতিক আদালতে কেস যায় নাই, এবং কখন যাবে, আদৌ যাবে কি না, এটারও কোনো।
পুলিশ অফিসারের নামটা কি?
যে গুলি করছে এস আই শাহরিয়ার, বড় স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হবে। তো আমরা বলছি যে বাবা ঠিক আছে, তুমি ইঞ্জিনিয়ার হও বা যা কিছু, এটা তোমার উপর, পড়ালেখা তুমি করবে, রেজাল্ট তুমি করবে। ক্রিকেট খেলার উপরে তার বেশি ঝোঁক ছিল এবং পাড়া মহল্লায় বিভিন্ন ইয়েতে যায় ক্রিকেট খেলতো। লাস্টে আমারে বললো যে আব্বু তুমি একটা ক্রিকেট ক্লাবে ভর্তি করাইয়া দাও। তো তো আমি বললাম ভর্তি করাই দিলাম, আচ্ছা ঠিক আছে দেখা যাক। এই যে চারটার পরে পাঁচটার সময় পোলা পাই না, এখানে ক্রিকেট খেলে, আমার ছেলেও ডেলি ক্রিকেট খেলতো দেখতাম, এখন তো আমার ছেলে নাই। আর এই বয়সে ছেলেরা সাধারণত মা বাবার কাছ থেকে উল্টা সিধা টাকা পয়সা নিয়ে খরচ করে আজে বাজে কাজে। আমার ছেলে ওই ধরনের ধারে কাছেও ছিল না।